হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সব কিছু একা সামলালে যা হয়, বাজারটাও এখন আমার ঘাড়েই চেপেছে, যেহেতু হাজব্যান্ডের অফিসটা অনেক দূরে পড়ে গেছে। আজকে বেশ কয়েকটা কাজ নিয়ে বের হই। প্রথমত আমাদের গ্যাসের অফিসে চলে আসি, কারণ গ্যাস বুক করেছি অনেক দিন হয়ে গেল, কিন্তু গ্যাস পাচ্ছি না। তাই অফিসে চলে আসি একটু খোঁজ করতে। বললো আরও 2-3 দিন লাগবে, গ্যাসের নাকি গাড়ি ঢুকছে না। এরপর চলে এলাম মেডিকেল শপ। এই ওষুধগুলো বাবার শেষ হয়ে গেছে, তাই এগুলো নিয়ে নিলাম শপ থেকে। ওষুধ কিনে এরপর চললাম বাজারের উদ্দেশ্যে। অনেক দিন হলো বাজারে আমি আসি না, আমি ফেরিওয়ালার থেকেই নিয়ে নিই, কারণ ওর সকালে খুব অফিস থাকে। অনেকটা দাম দিয়ে কিনি ফেরিওয়ালার থেকে, কিন্তু কিছু করার নেই, উপায় নেই। তাই আজকে অনেক দিনের সবজি একবারে নিয়ে নিলাম। অনেক দিন বলি ঠিকই, কিন্তু আমাদের এই সবজিটা এক সপ্তাহ মনে হয় যাবেই না, ওই ধরো 3-4 দিন ঠিকঠাকভাবে যাবে। বাজার হয়ে গেছে, টোটোতে উঠে বাড়ি চলে এলাম। এবার তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি। একে একে ব্যাগ থেকে বের করে নিই, তারপর তোমাদের দেখাবো। এরপর এগুলো সব ফ্রিজে ভালো করে গুছিয়ে রাখতে হবে। এবার দেখো কি কি কিনি। ঢ্যাঁড়স, কুয়াশ, ঝিঙ্গা, ঢেঁকি শাক, মিষ্টি কুমড়া, ভাড়ালি, কাঁচা কলা, মোচা, আদা, বেগুন, আলু, পুঁই শাক, গাজর আর লেবু। এতগুলো বাজার করে আনি। ও আরেকটা রয়েছে কাঁচা লঙ্কা। মাম্মামও সবজিগুলো পেয়ে খেলতে শুরু করে দিল।
ক্যারট, ক্যারট একটু দেখিয়ে দাও তো।
আমিও তাই ভাবলাম মাম্মামকে একটু জিজ্ঞেস করি তো কোন সবজিগুলো ও চিনে।
ক্যারট, হ্যাঁ ক্যারট কোনটা হাত দিয়ে দেখিয়ে দাও তো। ক্যারট, হ্যাঁ, Good, clap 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 clap.
ক্যারট, এটা ক্যারট।
আচ্ছা, কোনটা ব্রিঞ্জাল?
এটা, হ্যাঁ,
এটা ব্রিঞ্জাল? ও এটা ব্রিঞ্জাল, এটা পামকিন। কোনটা একটু ভালো করে দেখাও তো।
এটা পামকিন।
এটা পামকিন। ও আচ্ছা, পটাটো কোনটা? পটাটো, হ্যাঁ এটা পটাটো।
পটাটো, হ্যাঁ।
ও কি
আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Good bye.